সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে, এবং এই বিষয়ে প্রশ্ন দেখা দিয়েছে জনমনে যে আসলে ঘোষণাপত্র কি। এটি বাংলাদেশের দ্বিতীয় ঘোষণাপত্র। বাংলাদেশ সৃষ্টির সূচনা লগ্নে অর্থাৎ মুক্তিযুদ্ধের শুরুতেই ১৯৭১ সালের ১০ এপ্রিল বাংলাদেশের প্রথম ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল মুজিবনগর সরকার অর্থাৎ অস্থায়ী সরকারের যারা প্রতিনিধি ছিল তাদের তরফ থেকে সেই ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল। ভিডিওর শুরুতে সেই ১৯৭১ সালের ১০ এপ্রিলের যে ঘোষণাপত্র প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স নামে যেটি পরিচিত এবং বাংলাদেশের সংবিধানের শুরুতেই যাকে সংযুক্ত করা হয়েছে স্বাধীনতার ঘোষণাপত্র নামে, সেটি আপনাদেরকে পাঠ করে শোনাবো। এবং জুলাই বিপ্লব এবং পরবর্তীতে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে ২০২৪ সালের ৩১ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে বিপ্লবের বা অভ্যুত্থানের ৫ মাস পরে, সেই বিষয়ে কিছু কথা বলবো। আগে আপনাদেরকে শুরুতেই সেই ১৯৭১ সালের ১০ এপ্রিল বাংলাদেশের সূচনা লগ্নে যে স্বাধীনতার ঘোষণাপত্রটি প্রচার করা হয়েছিল এবং পাঠ করা হয়েছিল সেটি আপনাদেরকে এখন পড়ে শোনাবো। স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ঘোষণাপত্র ১০ এপ্রিল ১৯৭১, মুজিবনগর, বাংলাদেশ। যেহেতু ১৯৭০ সালের ৭ই ডিসেম্বর হইতে ১৯৭১ সনের ১৭ই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শাসনতন্ত্র রচনার উদ্দেশ্যে নির্বাচিত করা হইয়াছিল এবং যেহেতু এ নির্বাচনে বাংলাদেশের জনগণ ১৬৯টি আসনের মধ্যে আওয়ামী লীগ দলীয় ১৬৭ জন জনপ্রতিনিধি নির্বাচিত করিয়াছিলেন এবং যেহেতু জেনারেল ইয়াহিয়া খান ১৯৭১ সনের ৩রা মার্চ তারিখ শাসনতন্ত্র রচনার উদ্দেশ্যে নির্বাচিত প্রতিনিধিদের অধিবেশন আহ্বান করেন এবং যেহেতু আহুত এই পরিষদ স্বেচ্ছায় এবং বেআইনিভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন এবং যেহেতু পাকিস্তান কর্তৃপক্ষ তাহাদের প্রতিশ্রুতি পালন করিবার পরিবর্তে বাংলাদেশের জনপ্রতিনিধিদের সহিত পারস্পরিক আলোচনাকালে ন্যায় নীতি বহির্ভূত এবং বিশ্বাসঘাতকতামূলক যুদ্ধ ঘোষণা করে এবং যেহেতু উল্লেখিত বিশ্বাসঘাতকতামূলক কাজের জন্য উদ্ভূত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ৭.৫ কোটি মানুষের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনগণের আত্মনিয়ন্ত্রণ অধিকার অর্জনের আইনানুগ অধিকার প্রতিষ্ঠার জন্য ১৯৭১ সালের ২৬শে মার্চ যথাযথভাবে স্বাধীনতা ঘোষণা করেন এবং বাংলাদেশের অখণ্ডতা ও মর্যাদা রক্ষার জন্য বাংলাদেশের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানান এবং যেহেতু পাকিস্তান কর্তৃপক্ষ বর্বর ও নৃশংস যুদ্ধ পরিচালনা করিয়াছে এবং এখনও বাংলাদেশের বেসামরিক নিরস্ত্র জনগণের বিরুদ্ধে নজিরবিহীন গণহত্যা ও নির্যাতন চালাইতেছে এবং যেহেতু পাকিস্তান সরকার অন্যায় যুদ্ধ ও গণহত্যা ও নানাবিধ নৃশংস অত্যাচার দ্বারা বাংলাদেশের গণপ্রতিনিধিদের একত্রিত হইয়া শাসনতন্ত্র প্রণয়ন করিয়া জনগণের সরকার প্রতিষ্ঠা অসম্ভব করিয়া তুলিয়াছে এবং যেহেতু বাংলাদেশের জনগণ তাহাদের বীরত্ব, সাহসিকতা ও বিপ্লবী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের উপর তাহাদের কার্যকরী কর্তৃত্ব প্রতিষ্ঠা করিয়াছে, সার্বভৌম ক্ষমতার অধিকারী বাংলাদেশের জনগণ নির্বাচিত প্রতিনিধিদের প্রতি যে ম্যান্ডেট দিয়াছে, সেই ম্যান্ডেট মোতাবেক আমরা নির্বাচিত প্রতিনিধিরা আমাদের ক্ষমতায় গণপরিষদ গঠন করিয়া পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশের জনগণের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আমাদের পবিত্র কর্তব্য। সেহেতু আমরা বাংলাদেশকে রূপান্তরিত করার সিদ্ধান্ত ঘোষণা করিতেছি এবং উহা দ্বারা পূর্বাহ্নে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতা ঘোষণার অনুমোদন করিতেছি। এতদ্বারা আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করিতেছি যে শাসনতন্ত্র প্রণীত না হওয়া পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রজাতন্ত্রের রাষ্ট্রপ্রধান এবং সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপ্রধান পদে অধিষ্ঠিত থাকবেন। রাষ্ট্রপ্রধান প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনীসমূহের সর্বাধিনায়ক পদে অধিষ্ঠিত থাকিবেন। রাষ্ট্রপ্রধানই সর্বপ্রকার প্রশাসনিক ও আইন প্রণয়নের ক্ষমতার অধিকারী। রাষ্ট্রপ্রধানের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যদের রাষ্ট্রপ্রধানের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যদের নিয়োগের ক্ষমতা থাকিবে। তাহার কর ধার্য ও অর্থ ব্যয়ের ক্ষমতা থাকিবে। তাহার গণপরিষদের অধিবেশন আহ্বান ও উহার অধিবেশন মুলতবি ঘোষণার ক্ষমতা থাকিবে। উহা দ্বারা বাংলাদেশের জনসাধারণের জন্য আইনানুগ ও নিয়মতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য অন্যান্য প্রয়োজনীয় সকল ক্ষমতারও তিনি অধিকারী হইবেন। বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি হিসেবে আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করিতেছি যে কোনো কারণে যদি রাষ্ট্রপ্রধান না থাকেন অথবা যদি রাষ্ট্রপ্রধান কাজে যোগদান করিতে না পারেন, তাহার কর্তব্য ও প্রদত্ত সকল ক্ষমতা ও দায়িত্ব উপরাষ্ট্রপ্রধান পালন করিবেন। আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করিতেছি যে বিশ্বের একটি জাতি হিসেবে এবং জাতিসংঘের সনদ মোতাবেক আমাদের উপর যে দায়িত্ব ও কর্তব্য বর্তাইয়াছে উহা যথাযথভাবে আমরা পালন করিব। আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করিতেছি যে আমাদের এই স্বাধীনতার ঘোষণা 1971 সালের 26শে মার্চ হইতে কার্যকর বলিয়া গণ্য হইবে।
আমরা আরও সিদ্ধান্ত ঘোষণা করিতেছি যে আমাদের এই সিদ্ধান্ত কার্যকরী করার জন্য আমরা অধ্যাপক এম ইউসুফ আলীকে যথাযথভাবে রাষ্ট্রপ্রধান ও উপরাষ্ট্রপ্রধানের শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ ও নিযুক্ত করিলাম। প্রিয় দর্শক, এই হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র, প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যেটি বাংলাদেশের সংবিধানের একদম শুরুতেই সংযুক্ত করার আছে স্বাধীনতার ঘোষণাপত্র নামে। এখন আসি আমাদের এই দ্বিতীয় স্বাধীনতার বা দ্বিতীয় যে ঘোষণাপত্র বলা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। জুলাই বিপ্লবের 5 মাস অতিবাহিত হয়েছে এবং এই 31 ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে। এবং এখানে আমরা বুঝতেই পারছি ঘোষণাপত্রের আগে রেট্রোস্পেকটিভ বলে যেটাকে ইংরেজিতে, ভূতপেক্ষ। যেমন এই যে এই স্বাধীনতার ঘোষণাটিতে এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে এই ঘোষণাপত্র কার্যকর বলিয়া গণ্য করা হবে 26শে মার্চ 1971 সাল থেকে, কিন্তু তারা 26শে মার্চের পরে এদিকে 4 দিন, 10 দিন, 14 দিন পরে কিন্তু এই ঘোষণাপত্র দেওয়া হয়েছিল। অর্থাৎ ভূতাপেক্ষভাবে 14 দিন আগিয়ে এনে এই যে ঘোষণাপত্র কার্যকর হিসেবে গণ্য করা হচ্ছে। কিন্তু আগামীকালের যে ঘোষণাপত্র বা 31 ডিসেম্বর 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ঘোষণাপত্রটি পাঠ করা হবে, সেটিকে আমার ধারণা এটিকে সেই যে 36 জুলাই যেটিকে বলা হচ্ছে বা 5 আগস্ট, সেই 5 আগস্ট থেকে এটিকে কার্যকর বলে গণ্য করা হবে। এই ধরনের কিছু সংযুক্তি অবশ্যই থাকবে বলে আমি মনে করছি। সেটি এখন আসলে কয়েক ঘন্টার ব্যাপার মাত্র, আমরা এটি পরিষ্কার হয়ে যাব। এছাড়া এই ঘোষণাপত্র যখন এই কর্মসূচি দেওয়া হলো কেন্দ্রীয় শহীদ মিনারে, কর্মসূচি দেওয়ার সময় ঘোষণার সময় কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছিলেন যে ৭২-এর সংবিধানের কবর রচনা করা হবে বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতা, যেটিকে 24শে জুলাই বিপ্লব বলা হচ্ছে, তার মাধ্যমে, তার ঘোষণাপত্রের মাধ্যমে কেন্দ্রীয় শহীদ মিনারে ৭২-এর সংবিধান, যে সংবিধানটি রচনা হয়েছিল এই যে স্বাধীনতার ঘোষণাপত্র যে আমি পাঠ করে শোনালাম তার উপর ভিত্তি করেই, এবং শুরুতেই রয়েছে সেই সংবিধানের ৭২-এর সংবিধানের শুরুতেই যে ঘোষণাপত্র সংযুক্ত রয়েছে, এই সব কিছুকেই সব কিছুর কবর রচনা করা হবে। কারণ এই স্বাধীনতার ঘোষণাপত্রেই শেখ মুজিবুর রহমানের নাম কয়েকবার রয়েছে, রাষ্ট্রপ্রধান হিসেবে তাকে স্বীকার করে নেওয়া হয়েছে এবং রাষ্ট্রের সর্বোচ্চ সব ধরনের কার্য মানে এক্সিকিউটিভ বা নির্বাহী ক্ষমতা রাষ্ট্রপ্রধান এবং না তার পরিবর্তে উপরাষ্ট্রপ্রধানের উপর কিন্তু এই ঘোষণাপত্রে কিন্তু দেওয়া ছিল। অর্থাৎ বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশ নতুন বাংলাদেশ যে সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশের অস্তিত্বের সাথে এই স্বাধীনতার ঘোষণাপত্র জড়িত। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লব যেটিই বলেন, এটিকে কিন্তু তারা সেই 1971 সালে যে বাংলাদেশের সৃষ্টি তার মুখোমুখি দাঁড় করানো হবে বলে অনেকজনই মনে করছেন। এবং বাংলাদেশের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের যে কর্মসূচি, তার সাথে এটি সরকারি কোনো প্রোগ্রাম নয়, এটি একটি প্রাইভেট ইনিশিয়েটিভ, অর্থাৎ ব্যক্তিগতভাবে এই গণ অভ্যুত্থানের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই কর্মসূচিটির আয়োজন করেছে। এটি বাংলাদেশ রাষ্ট্রের বা বাংলাদেশ সরকারের এই প্রোগ্রামের সাথে কোনো সম্পর্ক নেই। এটি কিন্তু বিবিসি বাংলার যে প্রতিবেদন, একটি বিশদ প্রতিবেদন করেছে এই যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, তার উপরে তার গুরুত্ব, এই সব কিছু নিয়েই। যেহেতু এখানে বলা হয়েছে যে ৭২-এর সংবিধানকে কবর রচনা করা হবে, ৭২-এর সংবিধানের কবর রচনা করার মানে হচ্ছে বাংলাদেশ সৃষ্টির যে মানে বাংলাদেশ সৃষ্টিকে এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করে ফেলা। কারণ এই স্বাধীনতার ঘোষণাপত্র যেখানে বাংলাদেশ সৃষ্টির আগেই যুদ্ধকালীন সময়ে অস্থায়ী সরকারের পক্ষ থেকে যারা নির্বাচিত গণপ্রতিনিধি ছিল, সেই পাকিস্তান গণপরিষদের ১৬৯টি আসনের মধ্যে ১৬৭টি আসনই আওয়ামী লীগের লোকজন জিতেছিল এবং তারা সরকার গঠন যখন ইয়াহিয়া সরকার বা পাকিস্তানরা যখন বিশ্বাসঘাতকতা করে, তারা অস্থায়ী সরকার মুজিবনগর সরকার গঠন করে এই ঘোষণাপত্রটি দিয়েছিল এবং সেখানে অবিসংবাদিত নেতা হিসেবে শেখ মুজিবুর রহমানকে স্বীকার করে নিয়ে তাকে রাষ্ট্রপ্রধান হিসেবে রেখে, উপরাষ্ট্রপ্রধান হিসেবে সৈয়দ নজরুল ইসলামকে রেখে এই ঘোষণাপত্রটি দেওয়া হয় এবং সংবিধানে এটি সংযুক্ত করা হয়েছে। তো নতুন যে সংবিধান স্বাধীনতার কথা বলা হচ্ছে জুলাই বিপ্লবকে, সেই বিপ্লবকে একদম এই যে ঘোষণাপত্রটি পাঠ করার মাধ্যমে বা এই যে এই ধরনের কথাবার্তার মাধ্যমে বাংলাদেশ সৃষ্টির সাথে জড়িত মুক্তিযুদ্ধের পুরো বিপক্ষে দাঁড় করানো হচ্ছে ২৪-এর এই যে দ্বিতীয় স্বাধীনতাকে। দ্বিতীয় স্বাধীনতাতে এখানে আমাদের অনেক ছাত্র ভাই বোন, দেশ জনগণ রক্ত দিয়েছে, কিন্তু সেই রক্ত হাজার দুয়েক মানুষের প্রাণহানি এবং বাংলাদেশ সৃষ্টির সাথে জড়িত কয়েক লাখ মানুষের প্রাণহানি, এই দুই প্রাণহানিকে তারা একটিকে দিয়ে আরেকটি প্রাণহানি বা রক্তদান বা বলিদানকে খারিজ করার একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে। এবং যদিও সরকারের পক্ষ থেকে এই যে এই ঘোষণাপত্রের এই বিষয়টিকে প্রাইভেট ইনিশিয়েটিভ বা ব্যক্তিগত পর্যায়ের বা তাদের মানে বেসরকারি একটি কার্যক্রম হিসেবে অভিহিত করা হচ্ছে, তারপরেও এই স্বাধীনতার ঘোষণাপত্র, সংবিধান, নতুন সংবিধান প্রণয়ন করা এবং মুক্তিযুদ্ধের যেই প্রোক্লেমেশনকে খারিজ করে দেওয়া, এসব কিছুই কিন্তু অনেক গুরুত্ব বহন করে। এবং সামনে আমাদের দেখার বিষয় যে বাংলাদেশ রাষ্ট্রটি কোথায় গিয়ে দাঁড়ায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ঘোষণাপত্র বিষয়ে ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন, তাতে অনেকেরই পরিষ্কার হয়ে যাবে যে ঘোষণাপত্র কী, ঘোষণাপত্রে কী থাকে, কেন এটি করা হয়। ধন্যবাদ।